সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে 22 October 2025 রোজ বুধবার। আজকে আমরা সরোজগঞ্জ হাটের পেঁয়াজের আপডেট আপনাদেরকে জানাবো। দেখেন আজকে পেঁয়াজের হাটের কিন্তু সেম অবস্থা, আমদানি প্রচুর, সেই তুলনায় কিন্তু হাটে ব্যাপারে নাই। এইখানে একটা দেখতেছে, এটা কত করে দাম বলছে ভাই? 2400 বলছে। এখানে আরো দুইটা আছে, এগুলো কত করে বলছে ভাই? 2400 দাম হয়েছে, 2500। আর আপনি চাইছেন কত? 26 হলে ছাড়ে দেবেন। হ্যাঁ, 2500 এগুলোর দাম হয়েছে। তো এখানে একটা দেখতেছে কাকা। আজকে কিন্তু আসলে হাটে ওইভাবে ব্যাপারই নেই, দেখেন হাট একদম ফাঁকা। তো এখানে বড় রসুন আছে, এগুলো কত করে দাম বলছে কাকা?
2400।
2400। মন কেনা কিন্তু 200-300 টাকা কম আজকে দাম। হ্যাঁ, আমি ভুলে রসুন বলে ফেলছিলাম, আসলে মাঝে মধ্যে ভুল হয়ে যায়, আপনারা দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিছু পেঁয়াজ পড়ে গেছে, দেখি সামনের দিকে আগাই। দর্শক মণ্ডলী, আসলে আজকে কিন্তু আমরা এভাবে হাটে ব্যাপারই দেখতে পাচ্ছি না, শুধু আমদানি হয়েছে, কিন্তু ব্যাপারীরা যদি না নেয় তাহলে কিন্তু আসলে পেঁয়াজের বেচা কিনা হয় না। এখানে দুটো বড় পেঁয়াজ আছে, এরা কত করে দাম বলছে কাকা? 2450 বলছে। আপনি চাইছেন কত? 2600, মানে দাম একটু কমে গেছে। তো এগুলা 2450 টাকা করে বলছে কাকা, 2600 টাকা চাইছে। আর এগুলো কত বলছে কাকা?
ছোট পিস করালে ভাই
2100, 2200। তো এখানে একটা দেখতেছে
2100 দেয়
কাকা 2500 চাইছে, কাকা 2100 বলছে।
লিবিনি, যারা ছোট কিনে তারা লিবিনি।
তো দেখে এগুলো দেখতেছে কাকা,
কত আগলা কত কম টম 2100 লেন।
এগুলো 2100 বলছে।
অর্ধেকই বেচো
এখানে একটা দেখতেছে বড় দুইটা,
2500 দাম জান একবারে, জান একবারে, আর একটু বেশি নাই।
এগুলা 2500 করে বলছে কাকা এটাই।
এই দুই কটাই।
এগুলো কিন্তু মাত্র 2500 টাকা করে কিন্তু বিক্রি হয়ে গেল।
ভাই দিবেন তাহলে লোক দেয়নি। কত দাম?
তো এটাও দেখতেছে 2000 টাকা বলছে। আসলে পেঁয়াজের কিন্তু আজকে দাম কম, দেখলেন এই পেঁয়াজ 2500 কিন্তু আজকে বিক্রি হয়ে গেল। তো এই পেঁয়াজগুলো কিন্তু, এগুলো কিং পেঁয়াজ না ভাই?
হ্যাঁ, 1600 টাকা করছে ভাই।
এগুলো কিন্তু কিং পেঁয়াজের বীজ, 1600 টাকা করে বলছে।
হ্যাঁ, 1600 টাকা তো লেওয়ার লোক না হয়।
আর এর আগে আপনার কয়েকদিন আগে তো 2000-2200 টাকা করে বিক্রি হয়েছে।
2022-এ তো লিলিতে কামই হয়, লিতেইছে না যে।
তো এগুলো এখন নিতেইছে না। আর এগুলো কত করে বলছে ভাই?
বলে নাই ভাই, এখনো আসে নাই।
মানে মাত্র নিয়ে আসলেন?
এগুলির দাম কেন এই
তো এগুলা এখন দেখেই নাই। কাকা এগুলা কত করে বলছে?
2300।
2300 বলছে।
ভাই।
পেঁয়াজের কালারটা একটু কালো, এই কারণে একটু কম বলছে। এখানে দেখেন তুলা নিতেছে কাকারা।
ওরে বাবা রে,
তো এখানে একটা দেখতেছে কাকা, এই পেঁয়াজটা দেখি কত বলে।
2450।
2450 টাকায় পেঁয়াজটা বলছে কাকা। কাকা দিবে না, 2500 বলছে।
2500।
তো আজকে সর্বোচ্চ বাজারে কিন্তু এরকম 2500 টাকা সর্বোচ্চ যাচ্ছে। তা আসলে আজকে বড় পেঁয়াজের দাম কম, কিন্তু আবার বেসন পেঁয়াজের দাম আরো কম। এগুলো হলো বীজ পেঁয়াজ, দেখি কত করে বলছে। এগুলো কত করে দাম বলছে কাকা?
দাম 2000 কয়েছে।
2000 কইছে।
হ্যাঁ, বাজার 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 কম,
দাম খালি কমতেই আছে, বাজার খালি কমতেই আছে বীজ পেঁয়াজের।
আবার শেখ হাসিনা ক্লিয়ার লাগবি, বুঝছেন?
নিয়ে আসেন, নিয়ে আসেন। তো আসলে বীজ পেঁয়াজের কিন্তু দাম একদমই নাই। হ্যাঁ, শুনলাম 2000 টাকা করেও কিন্তু বীজ পেঁয়াজের দাম বলছে। দর্শক মন্ডলী, আজকে পেঁয়াজের হাটে আপডেট আমাদের কাছে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।